তোমারই তো কাছে মোর বেঁচে আছে, আনাচে কানাচে বোবা মন কেন হায় বলতে না পেরে ব্যথাদের কোলে ঘুমিয়ে পড়ে।
Hello guys, welcome back to our my channel only on saheb. তো তোমরা সবাই হয়তো ভাবছো যে সকাল সকাল আমি পাঞ্জাবি পরে এখন কোথায় যাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো, একটু পরে বলছি। আর হচ্ছে অনেকটাই একে লেট হয়ে গিয়েছিলাম, তো তাড়াহুড়ো কোনো রকম বেরাচ্ছিলাম। দেখো আমাদের সুন্দর পুকুর, তারপরে আমি টোটো করে চলে এসেছি এখন সদরঘাট। তো সদরঘাটে এসেছিলাম হচ্ছে কালকে hanuman Jayanti ছিল, তো সেটার জন্য পুজো দিতে আমি চলে গেছিলাম এই যে সদরঘাটে। তো ওখানে আমি ভোগটা দিয়ে একটু সাইডে এসে বসেছিলাম আর নিজের ভিডিও বানাচ্ছিলাম। আর সে কালকে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, তার মাঝে একটু ফাঁকা পেয়ে গেলাম, একটু ফাঁকা পেয়েছিলাম, বেশি না। আর তারপরে হচ্ছে দেখলাম লঞ্চ, তো লঞ্চ অনেকদিন পরে দেখলাম, একটু ভিডিও করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কালকে গঙ্গার পাড়টা কিন্তু খুবই সুন্দর লাগছিলো, চারিদিকে আবহাওয়া। আর দেখো ও যেই গেল এই ঢেউটা তো খুবই ভালো লাগে যখন এই বড় একটা ঢেউটা আসে গঙ্গাতে, যখন যখন হচ্ছে ওই ইটা হয় মানে লঞ্চগুলো যায় তখন একটা ঢেউ আসে। আর দেখো এই হচ্ছে আমাদের hanumanji, সবাই জয় bajrangbali লিখে দিও কমেন্টে। আর দেখো গঙ্গার পাড়টা কিন্তু কালকে অসাধারণ লাগছিলো, একটা মৃদু হাওয়া, গাছের ছাওয়া একটু বসেছিলাম, তো খুবই ভালো লাগছিলো গঙ্গার পাড়ে বসে থাকতে। আর তার মাঝখানে চলে আসলো হচ্ছে অঞ্জলির জন্য ডাক, তো অঞ্জলি দিতে গেছি আর দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড, এবং ফুল নিয়ে তথা কাড়াকাড়ি হচ্ছিলো। এখানে দেখো তো প্রদীপের সে আবাটা না, এই তার মাঝখানে যে ওইটুকু ফুল পাওয়া একটা প্রায় মনে হয় ভাগ্যের ব্যাপার। তারপর আমি দক্ষিণা দিয়ে দিলাম অঞ্জলির। তো দেখো এবার আমি হচ্ছে ভাবছিলাম যে এই মানে এই ভিড় থেকে আমি কখন বেরাবো। তারপর দেখো রীতিমতো এখন ফুল নিয়ে চলছে কাড়াকাড়ি। তারপর হচ্ছে আমি এবার বেরিয়ে এখানে একটু সাইডে এসে বসলাম যে গঙ্গার পাড়ে, আর ভালো লাগছিল না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, সকালে কিছু না খাওয়া। তারপর দেখলাম খিচুড়ি দিয়েছে, তো খিচুড়ি খেলাম। তারপর যে গঙ্গার পাড়ে নেমে আসলাম, তো অনেকটা নিচে জল নেমে গেছে, তো ওখানে একটু পা ডুবিয়ে বসেছিলাম, অনেক ভালো লাগছিলো গঙ্গার পাড়ে। আর দেখো ফোনটাকে আমি অনেকটা নিচে নামিয়ে একটু গঙ্গার একটু ভিডিও করছিলাম। তো কালকে দিনটা তো আমার খুবই অনেক ভালো লাগছিলো চার সাইডটা, মানে ভিউগুলো অনেক দারুণ দারুণ ছিল। আর দেখো তার মাঝখানে আমি একটু নিজের ভিডিও করছিলাম, কারণ একটু নিজেরও তো ভিডিও করা দরকার বলো। তো কালকে দেখো গঙ্গা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো আমার চুলগুলো দেখো হাওয়াতে উড়ছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর হচ্ছে দেখো গঙ্গার কালকে শীতল স্রোত, একেবারে গঙ্গার জলটা কত সুন্দর ঠান্ডা, ওইখানকার পরিবেশও কত সুন্দর ঠান্ডা। আর আমাদের বাড়িটা এত গরম কী যে বলবো, ওপর ঘরে তো থাকাই যায় না। তোমাদের ওখানে কেমন গরম পড়ছে সেটা অবশ্যই জানিও। আর তারপরে হচ্ছে দেখো চার সাইডের ভিউটা কিন্তু তখন থেকেই বলছি যে খুবই ভালো, এবং শরীরটা খুবই খারাপ, তার মাঝখানে এখন একটু ভয়েসটা দিচ্ছি, কালকেও অতটা সারাদিন মানে খাটনির পরে আমি গঙ্গায় বসে একটু ভিডিও করছিলাম।
নিজেরও তো একটু ভিডিও করা দরকার বলো। আর কালকে থেকে এসে আসার পর থেকে আমার এতটা শরীর খারাপ করছে যে কী বলবো, আমার শরীর ঠিকই হচ্ছে না। আর দেখো নিজেরও একটু ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। তারপরে যখন একটু ফাঁকা পাচ্ছিলাম তো bajrangbali ভিডিওটা মানে ভিডিও করছিলাম আর ফটো তুলছিলাম। আর তার তখন আমি গিয়েছিলাম প্রসাদ আনতে, তো দেখো প্রসাদ পেয়ে গেছি। তারপর দেখছি যে পায়রাগুলো উঠছে, তো পায়রাগুলো দেখো ভিডিওটা ভালো লাগছিলো, তো সেই জন্য ভিডিওটা করলাম। একভাবে কথা বলে যাচ্ছে, সে কথাগুলো দু এক সময় তুতলে যাচ্ছে। আর পায়রাগুলো উঠছিল তো ভালো লাগছিলো, সেটার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি চলে আসছিলাম বাড়ি। তো প্রচণ্ড পরিমাণে গরম, আর গরম সহ্য হচ্ছিলো না, সেই সকালবেলা বেরিয়েছি। তো এবার হচ্ছে বাড়ি যাই, বাড়ি যাওয়ার পরে আবার চলে এসেছিলাম। তো তারপরে দেখো আমি টোটো করে চলে এসেছি, ওখানে মহাপ্রভুর ভোগ হচ্ছিলো। তারপরে সদরঘাটে চলে এসেছি bajrangbali র কাছে এবার ভোগটা নিতে। তারপর হচ্ছে আমি কেক বেকে চলে গেছিলাম কেক আনতে। এবার কিসের জন্য কেকটা নিয়েছি সেটার জন্য তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। তারপর হচ্ছে মহাপ্রভুর এখানে ভোগ হচ্ছিলো, তো সেটার ভিডিও করছিলাম। এখানে সাত দিন ধরে এই কীর্তন হচ্ছিলো, আমি এর আগের দিন এসেছিলাম তো রাস দেখতে। তো ওখান থেকে যেতে যেতে বাড়িতে ভোর চারটে ঘুম বেজে গেছিলো ঘুমোতে ঘুমোতে। তো সেই জন্য আমি পরের দিন উঠতে দেরি হয়ে গেছিলো ঠাকুরের ওখানে। তো অবশ্য ওই তখনই হয়নি। তাও দেখো আমি কেক বেক থেকে কেক এনেছি। এবার কিসের জন্য একটু ওয়েট করো, একটু পরে বলছি। তো কেক বেক থেকে তো এই কেকটা অনেক স্পঞ্জি ছিল। তো আর তোমরা যে এখানে কেক নিয়ে যাও তো ওখানকার নাম্বারটা তোমরা কন্ট্যাক্ট করে অর্ডার দিতে পারো। তো খুবই ভালো কেক বানায় আর খুবই স্পঞ্জি ছিল। কেকের মাঝে এই কেকটা আমার ভালো লেগেছিলো। এটা হচ্ছে হাফ পাউন্ডের কেক ছিল, দুশো টাকা নিয়েছিল। তো কেকটা অনেক ভালো ছিল, স্পঞ্জি ছিল এবং ক্রিমটাও কম ছিল, তো ভালো কম ক্রিমওয়ালা। আর দেখো কম ক্রিমওয়ালা কেকগুলো ভালো লাগে। আর এদিকে দেখো লাড্ডু বসে গেছে। আর হচ্ছে এবার তাহলে তোমাদেরকে জানাই যে হচ্ছে কিসের। তো কালকে ছিল আমার মা বাবার অ্যানিভার্সারি, তো সেই জন্য আমি কেকটা এনেছিলাম। আর তারপরে বাবা এসে শুনি যে বাবা মিষ্টি এনেছে, দই এনেছে, প্রত্যেক বছরই আনে। তারপরে এবার শুনলাম যে হচ্ছে বাবা মাকে হচ্ছে সিঁদুর পরাবে। তো এই কনসেপ্টটা হচ্ছে আমার বা দিদির কারোরই নয়, এবার এটা হচ্ছে পুরোই আমার বাবা বলেছিল এবার সিঁদুরটা পরাবে। তো আমার বাবা দেখো আমার মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিলো আর ছোট দিয়েছিলো ভিডিও কলে, তো সেটা হচ্ছে বড়দি দেখাচ্ছিলো ভিডিও কলে। আর দেখো আয়নায় যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমি আমি যে ভিডিও বানাচ্ছি। আর দেখো লাড্ডু ভাবছে এগুলো কী হচ্ছে। তো তারপরে হচ্ছে তিনবার সিঁদুর পরানো গেলো, চারবার পরাতে নিচ্ছে বাবা। তারপরে মা বললো চারবার সিঁদুর পরাতে হয় না, তারপর আবার রেখে দিল। তো দেখো আমার মা বাবা তো কালকে অনেক অনেক খুশি হয়, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট জানিয়ে দিও কমেন্টে। আর আমার বাবা তো অনেক খুশি, তাও দেখতে পাচ্ছ। তার কিছুক্ষণ পরে হচ্ছে মা প্রণাম করে নিল বাবাকে, আর বাবা মন ভরে আশীর্বাদ করে দিল। পালা। তো এবার হচ্ছে কেক কাটিং হবে, ও সেই জন্য এবার বাবা হচ্ছে এই স্পার্কেলটা জ্বালাচ্ছিলো। আর আমি এই সাইডে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তারপর হচ্ছে দিদি স্পার্কেলটা জ্বালাচ্ছিলো। আর লাড্ডু তো দেখো অনেক এক্সাইটেড যে কেক কাটার জন্য। লাড্ডু তো সবসময় এক্সাইটেড, লাড্ডু তো ফুল অ্যান্ড এনার্জি। তো সারাদিন মানে কী কী করলাম সেগুলো তো তোমরা ভিডিওতে দেখলেই। আর এটা হচ্ছে লাস্টের রাতের ভিডিও, অ্যানিভার্সারি ছিল কালকে। মা বাবা তোমাদেরকে তো বললামই, আমার বাবা অনেক খুশি। সারাদিন মানে এত ব্যস্ততার মাঝখানে যখন এই হাসি দুটো দেখতে পাই, সত্যি বলছি অনেক ভালো লাগে। আর দেখো তারপর হচ্ছে কেক কাটিং হয়ে গেলো, তো মা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, প্রথমে বাবাকে, তারপরে লাড্ডুকে। তো তারপর হচ্ছে বাবা হচ্ছে মাকে একটু কেক খাইয়ে দিল।
আর আমাদের বাড়িতে সেরকম কেউ কেক খেতে যায় না, আবার লাস্ট পজিশনে আবার পাওয়াও যায় না কেক। তারপর হচ্ছে বাবা যে মিষ্টিগুলো এনেছিলো সেটা খা মা মাকে খাইয়ে দিল এবং মাও বাবাকে খাইয়ে দিল। আর আমার লাড্ডু তো সব কিছু দেখছিলো যে কী হচ্ছে, আর লাড্ডু হাসছিলো। আর সর্দি ছিল ভিডিও কলে, তারপরে জাইমু ছিল ভিডিও কলে, তো দেখছিলো, ও সবাইকে দেখানো হচ্ছিলো। আর আমি এ সাইড থেকে ভিডিও করছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমাদের জন্য ভিডিওটা করা শুধুমাত্র। তারপর হচ্ছে বাবা মিষ্টি দই আর রকম দু তিন রকমের মিষ্টি এনেছিলো, দই এনেছিলো, যেটাকে আমি আবার সকালবেলা রেখে দিয়েছিলাম। তো সকালবেলা যেটাকে আমি ঘোল করে খেয়েছিলাম। আর আমার লাড্ডুকে দেখো বাবা মিষ্টি আর দই খাইয়ে দিল। আর যেটাকে আয়নায় দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমি, দেখতে পাচ্ছ আমাকে? কে কে দেখতে পেয়েছো, নোটিস করেছো আগে থেকে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে হচ্ছে যখনই ভিডিও মানে ভিডিও বা ফটো তুলতে যাচ্ছি তখন আমার মা দেখো, আমার মা শুধু হেসেই যাচ্ছে। আর আমার মা সবসময়ই হাসতে থাকে, খুবই ভালো লাগে হাসলে পরে সত্যি। তারপরে দেখো আমার বাবা দেখো বসে গেছে, আমার মাকে প্রপোজ করছিল। তো সারাদিন মা কী কী করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। এই তো আজকের ভিডিওটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আর thanks for waiting. আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ঘুমিয়ে পড়েছি যেন।